দিতে হবে, নাহলে কিন্তু কবুতরে কালকে থেকে অসুস্থ হবে। এখন 2.5 ml নিচ্ছি, যেহেতু ভিতরে কবুতরে দিব 2.5 ml enough, 2 litre পানি। ওটা কালোটা মারে, এই কারণে ওরা আলাদা আমরা একটা খাবার দিয়ে দিছি, ওই জায়গায় খেয়ে যাচ্ছে। দেখেন বাচ্চা প্রায় দুটা কিন্তু সমান সমান প্রায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon pet থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে এসেছি, আমরা কবুতরকে ভিটামিন দিব, ভিটামিন আলোচনা করব। এবং আরেকটা কাজ আছে, এই কাজটা অবশ্যই করতে হয়, না করলে কবুতর অসুস্থ হয়। এই নিয়ে আজকে ভিডিও আছে। মূল ভিডিও যে মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। যে এই কাজটা না করলে কবুতর অসুস্থ হয়, এটা হলো আপনি যে এগুলো পরিষ্কার করতে হবে। বৃষ্টি বসছিল, বৃষ্টি দেখেন কেমন অবস্থা হয়ে গেছে। এটা সুন্দরভাবে ধুইয়া একেবারে নিট অ্যান্ড ক্লিয়ার করে দিতে হবে, নাহলে কিন্তু কবুতরে কালকে থেকে অসুস্থ হবে এবং কবুতরগুলো ঝিমাবে, ঠান্ডা লাগবে, যে গ্যাস সৃষ্টি হয়ে যাবে। এবং বর্তমানে যে অবস্থা আছে, গন্ধ বেরিয়ে গেছে। জাস্ট আপনাদের দেখানোর সাথে আমি গন্ধ পরিষ্কার করিনি, এখন পরিষ্কার করব। আর যে ভিটামিন দিব, ভিটামিনটা যে এখানে দেওয়া আছে, আমি ভিটামিনটা গুলার পরে দিয়ে তারপর আমি ভিতরে যাবো। ভিতরে যে কাজগুলো আছে আমি দেখে যাচ্ছি কি করতেছি। এই যে ভিটামিন লিটারে 1 ml, 1 ml বেশি দেওয়া দরকার নেই, ঠিক আছে? কারণ এখন এই যে একটু পরে দেখবেন রোদ উঠে গেছে, আবার একটু পরে দেখবেন বৃষ্টি নামে। এই রোদ আর বৃষ্টিতে কবুতর ব্যবসা গরম থাকে, ব্যবসা গরমে যদি আরো গরম দেন তাহলে আরো গরম হয়ে যাবে, কারণ ভিটামিনের কাজ কিন্তু শরীর গরম করা, ওইভাবে করে দিতে হবে। আর এই দীর্ঘ প্রায় 5-6 মাসের মধ্যে আমি ভিটামিন দিয়ে নিই। আজকে প্রথম দিতেছি যে মল্টিন দিয়ে হইলো জুন মাসে, মল্টিনগুলো যে হইলো জুন মাসে, জুন মাসেতে আমরা শুরু করছি, কিন্তু এখন পর্যন্ত কোনোদিন আমরা ভিটামিন দিইনি। তো ওই ভিটামিনটা দিতেছি। আর ভিটামিন আনার পর দিয়ে একবারে খাওয়ায় শেষ করতে চেষ্টা করবেন, রাখারাখি নেই, যত ডেট থাক চেষ্টা করবেন 2 মাসের ভিতরে শেষ করে দেওয়ার জন্য। তো আমরা এটা শেষ করে দিব। ব্রিডিংয়ে আছে, এটা আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম দিব, যাতে করে ml নিচ্ছি, যেহেতু ভিতরে কবুতরে দিব 2.5 ml enough, 2 litre পানি। এখানে কিন্তু 2 লিটার পানি নাই, এরপরে আমি এর ভিতরেই করবো, এই কারণে ভালোভাবে গুলে, এই কারণে এইভাবে করছি। চল আমরা ভিতরে যাই, ভিতরে যাই কাজগুলো দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। খাই কবুতর দেন সবগুলা খাবার দিছি, কিন্তু পানি কিন্তু দিইনি, ঠিক আছে? পানি দিব একটু পরে, যাতে করে পানিটা পর্যাপ্ত পরিমাণ খায়। আর ওই দেন একটা বাচ্চা দেখছেন রেখে দিছি আগে ভাগেই, মানে বাচ্চাটা বেশি খায়, বাচ্চাটা কম খায়, এই কারণে এই বাচ্চাটা রাখছি। আর খাবার দিয়ে দিছি, খাবার খাইতে থাক, আধা ঘন্টা পর আমরা কবুতরগুলো সব করে খাবার দিয়ে দিব। আর ওই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরটা নিচে নামলে যে এই কবুতরটা কালোটা মারে, এই কারণে ওরা আলাদা আমরা একটা খাবার দিয়ে দিছি, ওই জায়গায় খেয়ে যাচ্ছে হয়। তো মূলত এইভাবে করে সবকিছু করবেন। আর সবুজ চুনা ব্যাগ আর ঠান্ডার কোর্সটা যদি না করায় থাকেন, এই সপ্তাহের মধ্যে করায় নেন। আমার আলহামদুলিল্লাহ দুদিন কোর্স করাইছি, এই কারণে আজকে আর করাবো না, আবার পরের সপ্তাহে করাবো। এই দুইটা মাস রাখার চেষ্টা করবেন, সুস্থ থাক অসুস্থ থাক, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার কবুতর ভালো থাকবে। আর এছাড়া সম্ভব না, কারণ আমরা যেভাবে কবুতর পালি এইভাবেই করে চলতে হবে। ছাইরা পালতাম তাহলে আর কোনো সমস্যা হতো না, ছাইরা পালা যাবে না, ছাইরা পাললে আমার কবুতর বিলে খেয়ে নেয়।
এর আগে একটা মুসালদম কবুতর দেখছিলাম আপনার নিচে, মুসালদম মাদিটা নিয়ে গেছে বিলাতে, এই কারণে আমি একটু ওই করে রাখতেছি। আর যে কবুতরগুলো ছাড়া আছে এটি ছাড়া থাকবে, আর নতুন যদি কবুতর আনি ঘরের বাচ্চা যদি হয় তাহলে ছাড়া থাকবে, আর এছাড়া কবুতরগুলো ছাড়বো না, এভাবে রাখবো। কারণ একটা কবুতর চলে যাওয়া মানে বহুত কিছু, কারণ ডিম থেকে ডিম ছিল, ডিমে থেকে এমন মাদিটা নিয়ে চলে গেছে বিলাই। আর আমার আশেপাশে বিলাই অনেক, লাইটটা জ্বলাই দিই, এই যে এখন সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এইভাবে করে করতেছি। আর খাবার কিন্তু সচরাচর আমরা যেগুলা ডিম বাচ্চা করে না এগুলা খাবার দিই না, একবেলা দিই, কারণ ভিটামিন যেহেতু দিব সবগুলোর পানি লাগবে, আর পানি সকালবেলা দিইনি, এই কারণে একবারে দিয়ে সব কিছু করে ফেলবো। এই দেখেন রোদ উঠতেছে, একটু পরে রোদ উঠবে। এই রোদ থাকে, এই বৃষ্টি থাকে, এই কারণে সমস্যা, কবুতরগুলো বাইরে চলে গেছে। কালকে কিছু কবুতর ছাড়ছিলাম, ওই 4টা না 5টা উপরে ওইটা বসে রয়েছে, এখন তো নামার খবর নেই। রাতেও ছিল, এখনো আছে। কবুতরগুলা বদ অভ্যাস হয়ে গেছে, এই কারণে খাবার টাবার কিছু দেয়নি, যেমনি আছে এমনি থাক, নামে তাহলে খাবার পাবে, না নামলে নেই। ওই যে রোদ উঠে গেছেন, এই যে রোদ উঠে। এই কারণে ভিটামিনটা বুঝা শোনা দিতে হবে, কারণ আমি ওয়েদারের প্রতি অনেকই, ওয়েদার দেখে আমি সবকিছু করার চেষ্টা করি, ওয়েদার ছাড়া আমার কোনো ই নেই। ওয়েদার উপরে খাবার দিই, ওয়েদার উপরে মনে করেন সবকিছু করি। এখন যদি একদম পুরো কালা শীতে তো ডাইরেক্ট বৃষ্টি পড়তো, তাহলে আমি লিটারে 1 ml দিতাম বা 2 লিটার পানিতে 1 ml করে দিতাম ইসেল। যেহেতু আপনার এইভাবে হয়েছে তাই এইভাবে দিতেছি। আচ্ছা ভাই, ভিতরে যে এই যে মুরগিটা এই বেড়া। আর কবুতরে বেশি বেশি করে গুঁড়া খাবার দিবেন। দেখেন গম আর ভুট্টা আছে, কিন্তু গুঁড়া খাবারগুলো খাইয়ে নিছে। গুঁড়া খাবারটা দিবেন, রেজা দেওয়ার চেষ্টা করবেন বেশি, রেজা, তিসি, বাজরা, আর ওই যে মুগ ডাল বলে, মুগ ডালগুলো দেওয়ার চেষ্টা করবেন। ছোটো দানা খাবারগুলো দিবেন, বিশেষ করে রেজা দিবেন। রেজা দিলে আর কিছু লাগে না, রেজা দিলে দেবেন কবুতরের গোত এমনি পারবে ইনশাল্লাহ। আর এদিকে এক জোড়া জোড়া দিছিলাম আমি, জোড়াটা মনে হয় ডিম পারবে না, উঠাই দিবে যে জোড়াটা উঠাই দিতে হবে। আবার এই যে দিছিলাম এটা বাঞ্জা, এই যে এই যা, এই যে বাঞ্জা জোড়া হয়েছিল, কিন্তু এটা তো ডিম দিল না, এটা আর এক সপ্তাহ রাখবো, রেখে উঠাই দিব। এই নটটা চেঞ্জ করে দিয়ে মাটিটা ই করে রাখবো, দেখি জোড়া ডিম দেয় কিনা। আর এদিকে যে বাঞ্জা জোড়া ডিম দিছিল, আপনার দুটা ডিমে জমছে, এটাও দুটা ডিম জমছে, এটারও দুটা ডিম জমছে, ওটার একটা পাশে একটা জমছে, এটারও একটা জমছে, কিন্তু দেখিনি, চেক করতে হবে আজকে। যা চল। আর এদিকে দুটা পারছে, এই দুটা এই এক সপ্তাহের মধ্যে বের হয়ে যাবে। আর আমি অবশ্যই ডেট দিয়ে রাখি, বুঝছেন কেমনে বাইরেতেছে, দেন ডেট, এই ডেট দিয়ে রাখলে কবুতরটা বোঝা যায় যে কবুতরটা বের হবে না বের হবে না।
কবুতর একটা ডিম পারে, কারণ হইল গিয়া ক্যালসিয়াম অভাব থাকলে কবুতর একটা ডিম পারে। তো আপনারা যখন কোর্স করাবেন ভালো করে কোর্স করে পরে দিবেন। এই কবুতরটা জোড়া দেওয়ার কারণ হইল গিয়া এই যে চিলারের সাথে, চিলারা অনেকদিন সিঙ্গেল পরে দিচ্ছে, এই কারণে আমি জোড়া দিয়ে দিচ্ছি। আর এখানে দুটার মধ্যে ডিম পারবে, মুসলি করার জন্য পাগল হয়েছে। এতটুকু বাচ্চা দেখা দেন, বাচ্চা প্রায় দুটা কিন্তু সমান সমানই পড়ে। হ্যাঁ, আর 2 দিন পরে তা সমান হয়ে যাবে। কবুতর ব্রিডিং এর এই একটা কষ্ট, এছাড়া আমি কষ্ট কোনো দেখি না। এবার আপনার ভালো খাবার দিবেন, গুঁড়া খাবার পানি দিয়ে চলে যাবেন, কবুতর এমনি এমনি খাবে। যে কবুতরগুলো ডিম পারতেছে না, যে কবুতরগুলো ধরেন ডিম পারে না, এই কবুতরগুলোরে খাবার পানি দিয়ে দেবেন, চলবে। ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল যেটা দিলে কবুতরের গা গরম হবে, কবুতরে ভালো ডাকবে, ইনশাল্লাহ হবে। তো মূলত আমরা এইভাবে করে করতেছি। আরেকটা জিনিস বলে দিতেছি আপনাদের, যে অবশ্যই পটিগুলো পরিষ্কার করেন, পরিষ্কার করে সব কিছু করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমার নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।